রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। তো কি রান্না করব, ঠান্ডা ঠান্ডা ওয়েদার দেখে খিচুড়ি বসিয়ে দেব আজকে। দেখি কেমন লাগবে আজকে আমার বন্ধুদের আমার এই খিচুড়ির রেসিপি। তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। খিচুড়ি রান্না করব, তো এই সব কিছু রেডি করে নিলাম। সবজি কেটে সবজি বসিয়ে দিলাম, ডাল চাল সব কিছু বসিয়ে, না চাল বসাইনি, ডালে বসিয়ে দিলাম। এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। চিকন চাল সেজন্য পরে দেব, তা না হলে ডালের সঙ্গে চালটা আগে সিদ্ধ হয়ে যাবে। আর চালের পরিমাণটা খুবই কম দিয়ে দিলাম আজকে খিচুড়ির ভিতরে। তো সয়াবিন দিয়ে রান্না করব। সয়াবিন ভিজিয়ে জল ঝরিয়ে এখন ভেজে নিলাম। খিচুড়ির ভিতরে লবণটা দিয়ে দিলাম, এখন কাঁচা লঙ্কা দিলাম আর হলুদ পরিমাণ মতন, আর এখানে জিরা ধনিয়া দিয়ে দিলাম। আর এখন ডালগুলো একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একদমও গলে যায়নি। হাত দিয়ে টিপে দেখলাম মানে একদম নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো এখন চাল দিয়ে দিলাম। তো এই মিশিয়ে দিতেছি খুন্তি দিয়ে একটু ভালোভাবে। তো ডাল ডাল চাল সব কিছু এখানে বসিয়ে দিলাম। দুই চুলায় আমি রান্নাটা করতেছি। এখন এখানে ফোড়নটা দেব, দিয়ে দিলাম গোটা জিরা আর আদা। তো ধনিয়া জিরা বাকিতে আমি ডালের সঙ্গে দিয়ে দিলাম। এখন ফোড়নটা দেব, ফোড়নটা দিয়ে আমি সবজিটা এখানে দিয়ে দেবো। সবজি যা যেহেতু আমি আগে সিদ্ধ করে নিলাম, তো এখানে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম ফোড়নের ভিতরে সব কিছু দিয়ে এখন সবজিটা দিয়ে দিলাম। সবজিটা দিয়ে একটু সামান্য আমি লবণ দেব, লবণ দিয়ে আর কিছু এখানে দেব না, সয়াবিনগুলো দিয়ে দেব। তো বন্ধুরা তোমরা কে কে আজকে খিচুড়ি রান্না করলে অবশ্যই বলবে। বর্ষাকাল আসলে তো সবার ঘরে ঘরে একদিন দুদিন পর পরে খিচুড়ি রান্না হয়। আমার কাছেও খুবই ভালো লাগে খিচুড়ি। বেশ আমি যেভাবে রান্নাটা করতেছি আজকে একদম মানে শুকনা শুকনা না, ঝোল ঝোল খিচুড়ি। এই খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগে। শুকনা খিচুড়ি আমার কাছে মোটেও ভালো লাগে না। আর আর একটা বিশেষ জিনিস আজকে দিলাম সয়াবিন। তো খিচুড়িটা ভীষণ মজা হয়েছে। তো বন্ধুরা আমার আজকে খিচুড়ির রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো আজকের মতন ভিডিও এ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করবে। আর হ্যাঁ, বেশি বেশি একটু শেয়ার করে দেবে। তো আমরা আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটু লাইক দেবে। তো বন্ধুরা আমার এই এক বছরে মাত্র আমার এক হাজার ফলোয়ার হলো। তো আমার কাছে আজকে খুবই ভালো লাগতেছে। তো তোমরা বলবে এত অল্প ফলোয়ার দিয়ে শুনে দেখে খুশি। হ্যাঁ, আমার কাছে অল্প ফলোয়ার আমার কাছে খুবই এখন শান্তি লাগতেছে, না আমি পারবো কিছু করতে। এক বছর হয়ে গেল, এক এক হাজার ফলোয়ার হয়েছে। তো তোমরা যদি আমার পাশে থাকো তাহলে দশ হাজার ফলোয়ার করতে আমার একটু সময় লাগবে না। তো প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থেকেও তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে, আর একটু শেয়ার করে দিলে আমার ফলোয়ারও বাড়বে। তো এই আমার এই সব কিছু রান্না সবার খাওয়া দাওয়া শেষ, রান্নাটাও হয়েছে, খাওয়া দাওয়ার পালা। আমি খিচুড়ি খেতে বসে গেলাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো।